কোনো পার্টিকুলার গোল আমার নেই, তবে আমি ভালো লিখতে চাই, আরও ভালো লেখা পড়তে চাই, দুনিয়ার যত ভালো লেখা আছে তার সাথে কানেক্টেড হতে চাই।
অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশে আমরা এখন ঠিক যেই জায়গাটায় উপস্থিত আছি, অনেক লেখকই আসলে শুরুর যাত্রা আসলে সেখানে। লিটল ম্যাগ চত্বরে আমরা এখন ঠিক কবি একজন কবির সাথে রয়েছি এবং আমরা জানবো তার নাম কি এবং তার সাথে পরিচিত হব। আপনার নাম কি?
আমার নাম দৃষ্টি দিজা, আর আমার প্রথম কাব্যগ্রন্থ এই বইমেলায় প্রকাশিত হয়েছে। বইটির নাম হচ্ছে বলতে লজ্জা নেই শিরোনাম।
এটা কেন, কি বই, কি বিষয় মূলত লেখা আসলে?
কাব্যগ্রন্থে বেসিকলি আমার পাঁচ বছরে লেখা সব কবিতা থেকে বাছাইকৃত প্রায় ষাট থেকে সত্তরটি কবিতা আছে। তো দেখা যায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ফর্মার আর কি বইটা চন্দ্রবিন্দু থেকে প্রকাশিত হয়েছে।
আপনার লেখালেখি শুরুটা ঠিক কবে থেকে?
আমার লেখালেখি শুরু গদ্য যদি ধরা হয় তাহলে ছয় সাত বছর হয়ে গেছে। আমি কবিতার প্রতি আগ্রহ অনুভব করেছি মোটামুটি পাঁচ বছর হয়, এবং সেই সেই দিক থেকে সেই তখন থেকেই লেখা শুরু আর কি। কবিতা সবচেয়ে ভালো লিখেছি তাও নয়, বেশিরভাগ পড়ে গেছে। সেটাই।
কারণ লেখক তো আসলে কখনো সন্তুষ্ট হয় না আসলে। আপনার মূলত কাদের কবিতা পড়তে ভালো লাগে?
অসংখ্য মানুষ আছে, জীবনানন্দ দাশ, এবং কবির থেকে এক একটা সার্টেন কবিতা আমাকে বেশি টানে। ধরেন একজন একজন সার্টেন, ধরেন হেলাল হাফিজের অনেক কবিতা আছে, কিন্তু একটা সার্টেন কবিতা দেখা গেছে দেখা গেল আমাকে টানতেছে, বা ধরেন জীবনানন্দ দাশের ক্যাম্পে আমার খুবই পছন্দের কবিতা, ওই রকম আর কি।
লেখালেখি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
কোনো পার্টিকুলার গোল আমার নেই, তবে আমি ভালো লিখতে চাই, আরও ভালো লেখা পড়তে চাই, দুনিয়ার যত ভালো লেখা আছে তার সাথে কানেক্টেড হতে চাই।
আসলে আপনি যে বলতে লজ্জা নেই এই বইটা নিয়ে আসলে পাঠকদের উদ্দেশ্যে কিছু চাইলে বলতে পারেন, কেন বইটা পাঠকরা পড়বে, কি ধরনের আসলে টেস্ট উপভোগ করতে পারবে?
আচ্ছা, ওইটা আসলে আমি বেসিকলি অনেক সময় ফেসবুক পোস্টেও লিখেছি যে একজন ব্যক্তির প্রতি, একজন পাঠকের প্রতি, লেখকের প্রতি যদি পাঠকের ইন্টারেস্টেড গ্রো করে কিছুদিন আগ থেকে, তার ব্যক্তি জীবনকে জানার সবচেয়ে সহজ উপায়, তার যদি ওই লেখককে নিয়ে ওর ব্যক্তি জীবন নিয়ে কিউরিয়াসিটি থাকে, তার ব্যক্তিগত ফিলোসফি, তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, ইন্ট্রোস্পেকশন সব কিছু নিয়ে যদি ইন্টারেস্ট থাকে, তাহলে তার কাব্য পড়া, পাঠ করা উচিত। তার বইয়েই সব কিছু, এটা ওপেন সিক্রেট একটা ব্যাপার, এবং বইটা কিনলেই হচ্ছে গিয়ে কবি কবিকে মূলত মোটামুটি কিনে নেওয়া যায় আর কি। কবির
আমরা কি কোনো একটা আপনার কবিতা দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করতে পারি, যে কোনো একটি কবিতা দিয়ে?
হ্যাঁ নিশ্চয়ই, আমি ভালো পড়তে পারি না কবিতা যদিও।
নিস্তব্ধ ভুবন চিল, ফল নেই ফুল নেই, এক সুপারি গাছের শিখরে বসে থাকে তার ছাইরঙা ধূসর ডানা গুটিয়ে। শহীদের মৃত লাশের দিকে তাকিয়ে মুচকি হাসি পায় তার। মাছ ধরার প্রতি যে ধ্যান ছিল টুটে যায়। শহীদ সে কোন ইতরের গুলিতে মরতে চলেছে জেনে থাকলেও জানে না উদ্দেশ্য কোন ইতরের যে বা হতে চলেছে সিদ্ধ, কার ভোগে লেগেছে হাড় মাস। কথা প্রসঙ্গে যেদিন কেউ আমাকে জিজ্ঞেস করেন তোমারই বা উদ্দেশ্য কি, বটেই ইদানিং উদ্দেশ্য জিজ্ঞেস করলে আমাকে যেন কেউ তেড়ে বলল ফ্রিজ। আমি একেই যে ভীত, প্রকৃত উদ্দেশ্যহীনতা নিয়ে আরো ভীত হয়ে যাই। মাছ ধরার দিকে ভঙ্কুর ছিল যে ধ্যান, বসে সেই ধ্যান জোড়া লাগাই।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you আপনাকে।
দর্শক, এবং আপনাদেরকেই বলবো, আপনারা চাইলে কবিতার বইটি চাইলেই সংগ্রহ করতে পারবেন এবং আমাদের চিত্রকুটুম টিভি পরিবারের পক্ষ থেকে এই লেখকের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে।